তুমি একটু স্টাইলিস্ট করে চলতে পারো না রেশমি রান্নাঘর থেকে বের হতে যাব এমন মুহূর্তে রাজু সামনে এসে হঠাৎ করে একথা বলল আমি নিশ্চয় এটা কি পরে আছো থ্রি পিস একটা তোমাকে না বলেছি আমার সামনে সবসময় সেজে গুজে থাকতে প্রতি উত্তরে আমি এবার বললাম বাড়ির কাজ করতে সময় পাই না কখন সাজবো বলো এত সব করে কি হবে বলো তো আমাকে সুন্দর করে সংসারের সবটা হচ্ছে এটাই তো আমাদের জন্য অনেক তা তো ঠিক তারপরও একটু পরিপাটি করে থেকো শরত আমার অনেক কাজ বাকি আছে বলে আমি রুমের দিকে চলে আসলাম আমি রুমে যেতে রাজু পেছন পেছন গিয়ে আবারও বললো রেশমি আজকে একটু সুন্দর করে সাজো না তোমাকে মন ভরে দেখবো আমি আজ শাস্তি পারবো না রাজু রান্না করার সময় একটু হাত কেটে ফেলেছি অনেক যন্ত্রণা করছে ঠিক আছে আজকে আমি তোমাকে সাজাবো আর তুমি শুধু দেখবে দেখি কতটা সাজাতে পারি আমি আমি রাজুর কথায় হাসতে হাসতে বললাম তুমি আমাকে সাজাবে হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখি তুমি কি কি করতে পারো দেখবেই তো আগে চলো বাড়ি ছাদে চলো আগে পায়ে আলতা দিয়ে দেই তারপর বাকিটা করব ওকে চলো তুমি হাঁটো আমি আলতা নিয়ে আসি আমি হেসে রুম থেকে বের হয়ে যাই এরপর আমি আর রাজু মিলে ছাদে গেলাম ছাদে রাজু আমাকে বসিয়ে দিয়ে এসে আমার পায়ের কাছে বসে রাজু আলতা লাগাতে যাবে এমন সময় রাজুর বড় ভাইয়ের স্ত্রী এসে বলল কি ব্যাপার এখানে কি হচ্ছে রাজু সেদিকে তাকিয়ে বলল কিছু হয়নি ভাবি একটু আলতা পরিয়ে দিচ্ছি রেশমিকে কত করে বলে একটু সেজে থাকবে ও সাজতেই চায় না তাই আজকে আমি নিজে ওকে সাজাবো সিদ্ধান্ত নিয়েছি কথাটি শোনা মাত্রই ভাবি বলল রেশমি তোর কপাল রে বোন কত কেয়ারিং একটা স্বামী পেয়েছিস আর আমারটা সবসময় শুধুমাত্র ঘুম আর ঘুম ভাবি আসেন না আমি আপনার পায়ে আলতা দিয়ে দিই কথাটি শোনা মাত্রই আমি রাজুর দিকে চোকরা নিয়ে বললাম এই কি বললি তুই আর একবারই কথাটি বলতো আরে আরে রাগ করো না আমি তো ভাবির সঙ্গে মজা করেছি দেখতে চেয়েছিলাম ভাবি কি বলে না বলে ওলে আমার সোনা দেবরটা তুমি দেখি অনেক দুষ্টু আমার পায়ে আলতা দেওয়া লাগবে না তুমি বরং তোমার বউকে সাজাও বলে ভাবি চলে যায় হ্যাঁ সাজাচ্ছি তো বলেই রাজু আপন মনে আমাকে সাজাতে লাগলো এর মধ্যে আমি রাজুকে বললাম রাজু একটা কথা বলবো যদি কিছু মনে না করো কিছু কেন মনে করব তুমি বলো তুমি ভাবির সঙ্গে এভাবে কথা বলবে না আমার অনেক কষ্ট হয় রাজু উঠে আমার পাশে বসে আমাকে কাছে টেনে নিয়ে বলল। ঠিক কাছে জান আর এভাবে কথা বলবো না তোমাকে কথা দিলাম সত্যি হ্যাঁ তিন সত্যি আই লাভ ইউ রাজু আই লাভ ইউ ट्रू রেশমি পাগল একটা হ্যাঁ আমি তোমার পাগল তুমি আমার পাগলি হয়েছে এখন সুন্দর করে সাজাও তো দেখবো তুমি কতটা সাজাতে পারো এরপর আবার রেশমিকে সাজাতে লাগলাম প্রিয়া তার রুমে গিয়ে দেখে তার স্বামী সাইফুল এখনো pore pore ঘুমাচ্ছে সাইফুলকে ঘুমে দেখে প্রিয়ার অনেক রাগ হচ্ছে ওদিকে ছাদের রেশমি প্রতি রাজুর ভালোবাসা দেখে তো মাথা একেবারে শেষ সে আগে গদগদ করে খাটের পাশে যায় খাটে বসে সাইফুলকে ধাক্কা দিয়ে ডাকতে থাকে কয়েকবার ডাকার পর সাইফুল কোন রকম চোখ খুলে উঠে বসে বললো কি হয়েছে এত সকাল সকাল ডাকছো কেন সবজিওয়ালা নাকি দুধ কে এসেছে মানি তো টাকা রাখা আছে তুমি নিয়ে নিতে চুপ করো তো এখন কটা বাজে দেখেছো তুমি কিসের ভোর মারাচ্ছ যে সাইফুল গাড়ির দিকে তাকিয়ে দেখে ঘড়িতে সময় এগারোটা তিরিশ বাজে তা দেখে সাইফুল বলল ও টাইম তো অনেক হলো বলো কি জন্য ডেকেছো আচ্ছা সাইফুল তোমার কি ইচ্ছা করে না একটু ঘুরতে আমাকে নিয়ে আমি যে সবসময় সেজে গুজে থাকি তাকে একটু দেখতে পারো না তোমার কি ইচ্ছা নেই আমাকে একটু সাজিয়ে দেওয়ার সাইফুল প্রিয়ার সব কথা শুনে প্রিয়ার কপালে হাত দিয়ে বললো দেখি তোমার শরীরে জ্বর টর আছে কিনা কই কোন জ্বর নেই তাহলে এটা কিসের প্রভাব চুপ তো আসলে তুমি একটু রোমান্টিক না বলে প্রিয়া রেগে রুম থেকে বের হয়ে যায় আর সাইফুল হাসতে থাকে সোফায় বসা রাজুর মা বাবা মোমিন মিয়া ও নার্গিস বেগম মোমিন মিয়া বলল তোমার চুলে তেল লাগিয়ে দিতে আমার খুব ভালো লাগে সেই তখনকার অভ্যাস আজও ফেলতে পারিনি তোমার এরকম পাগলামু মরার আগব্দি দেখে যেতে চাই মোমিন মিয়া বলল সবচাইতে বড় কথা কি জানো আমার দুই ছেলের জন্য যে দুইটা বৌমা পেয়েছি তারা আসলেই ভালো ঘরের মেয়ে তাদের বাবা মা তাদের খুব যত্নে আদব কায়দা দিয়ে বড় করেছে হ্যাঁ কতই না এরকম লক্ষ্মী ভাগ্যবান তারা অনেক বছর বেঁচে থাকুক দোয়া করি আমিন মা বলল এখন বললো খুঁজবে বুঝতে পেরেছি তুমি তবুও আর একটু বসো তারা গল্প করেই যাচ্ছে এসব পর্দার আড়াল থেকে দেখছেন সাইফুল সে মনে মনে ভাবছে বাবা মা এই বয়সেও তাদের একে অপরের সৌন্দর্য দেখছেন আর আমি কখনো প্রিয়ার কি চাহিদা তা জিজ্ঞাসা করলাম না জানতে চাইনি কি পছন্দ করে সব সময় সুন্দর সেজে থাকলেও সুন্দর মনে আমি তাকে দেখিনি তাই তো আমাকে সে সেখান থেকে রুমে চলে আসে রাজু আমাকে সুন্দর করে শাড়ি দিচ্ছে। আর বলছে তোমাকে কতটা সুন্দর দেখো সময় এভাবে প্রিয় আমারও তো ইচ্ছা করে গো পরিপাটি করে থাকতে কিন্তু পারি না বাড়ির কাজ বাবা মায়ের ঔষধ রান্না বান্না সব মিলিয়ে সামলিয়ে উঠতে উঠতে সে সময়টা কি পাই যতটুকু পাও যখন পাও সেজে থাকবে আমার বউটা পৃথিবীর সবচাইতে সুন্দরী বউ তুমিও তো খুব ভালো রাজু তোমার মতো স্বামী পাওয়া প্রত্যেক মেয়েদের স্বপ্ন আসলে আমি ভাগ্যবতী হ্যাঁ সাথে আমিও ভাগ্যবান এভাবে হাসি খুশিতে যেন আমাদের সংসার জীবন চলে যায় আচ্ছা আমার কিন্তু বাবা মাকে ঔষধ দিয়ে আসতে হবে তা না হলে টাইম চলে যাবে আচ্ছা যেও এখন আরেকটু আমার পাশে থাকো তো এতক্ষণ এসব দরজার বাহির থেকে দেখছেন বড়ভাবে প্রিয়া প্রিয়া মনে মনে ভাবছে আসলেই তো এমন স্বামী কয়টা মেয়ের কপালে থাকে সেও তো আমাকে সবটা দেয় তবুও যেন কিছু কমতি সবসময় রয়ে যায় সে মন খারাপ করে সেখান থেকে চলে আসে প্রিয়া রুমে ঢুকতেই দেখে সাইফুল সুন্দর করে জামা হচ্ছে প্রিয়া তা দেখে বলল কি হলো হঠাৎ তুমি কি কোথাও যাবে নাকি হ্যাঁ আমার একটা জরুরি কাজ আছে যা অনেক ইম্পর্টেন্ট তোমার জরুরি কাজ কখনো যাবে না আচ্ছা যাও তাড়াতাড়ি চলে এসো আমি একা কেন যাব সাথে তুমিও যাবে প্রিয়া একটু অবাক হয়ে বলল আমি আবার কই যাব আমার তো এই বাড়িতে ছাড়া আর কোনো কাজ নেই সমস্যা নেই এখন থেকে তুমি আমার সামনে সব সময় সেজে গুজে থাকবে কারণ তুমি সেজেগুজে থাকলে তোমাকে খুব সুন্দর দেখায় কিন্তু আমি তো শাস্তে জানি না তাছাড়া তোমার মুখ দিয়ে এরকম কথা কিভাবে বের হলো কই এত করে বললাম কোনোদিন তো আমার সুন্দর্য দেখোনি দেখিনি এখন থেকে দেখব আসলে আমি আজকে বাবা মায়ের একে অপরের প্রতি ভালোবাসা দেখেছি তারা এই বয়সে এসেও এখনো কত হাসি খুশি একজনের যত্নে একজন নিচ্ছে আর আমি সব সময় নিজের কথাই ভেবেছি সাইফুলের মুখ এমন কথা শুনে প্রিয়া চোখ দিয়ে সুখের জল গড়িয়ে পড়ছে আরে পাগলি কেদনা চলো আজকে আমরা একসাথে বের হব রাজু এবং রেশমি সহ এক জোড়া যে বাকি দিকে যাচ্ছে কার কথা বলছো তুমি আর কে আমার বাবা মা প্রিয়া এবং সাইফুল হেসে রুম থেকে বের হয়ে যায় সাইফুল প্রিয়া রাজু রেশমি মুমিন মিয়া ও নারকি সবাই একসাথে সুন্দর সাজগোজ করে ড্রয়িং রুমের দরজার সামনে আসে তারা একজনের দিকে আরেকজন চেয়ে আছে মমিন মিয়া ওনার স্ত্রীর শাড়ির আচলটি ঠিক করে দিচ্ছে সাইফুল প্রিয়ার সামনে চুলগুলো ঠিক করে দিচ্ছে রাজু রেশমির ভ্যানিটি ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে বাবা বলল রাজু আর রেশমিকে অনেকবার দেখেছি বাহিরে ঘুরতে যেতে কিন্তু সাইফুলকে তো কোনোদিন দেখিনি সাইফুলের আজ কি হলো বাবা সাইফুল এমন কথা শুনে চেহারা নিচু করে থাকে তা দেখে প্রিয়া বলল বাবা আপনি কিন্তু আমার স্বামীকে অপমান করছেন আমার স্বামী এতটাও আনস্মার্ট নয় হয়তো এতদিন ব্যস্ত ছিল এখন এখন থেকে সবকিছু ঠিক সময়ে হবে দেখি ঘুম থেকে কটার দিকে ওঠে সে তো আজ পর্যন্ত তোর বাবার অফিসে গিয়ে দেখলো না ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বারোটা বেঁচে যায় মা আমার মনে হচ্ছে ভাইয়া ঠিক টাইমে ঘুম থেকে উঠে অফিস করবে ভাইয়ার এমন উন্নতি একমাত্র ভাবির দ্বারাই সম্ভব হয়েছে আশা করি সাইফুল এবার বলল মা বাবা আসলে আমি সব সময় ভুল ছিলাম তবে আমি কথা দিচ্ছি আমি এখন থেকে প্রতিনিয়ত অফিস করব। তোমাদের বৌমা যদি সব সময় আমার পাশে থাকে তাহলে আমি অসাধ্যকে সাধন করতে পারব রেশমি বলল ভাবি কি এমনিতে আপনাকে ছাড়বে পারবে নাকি আপনার অবর্তমানে আমাকে পাশের ভাবিদেরকে সবসময় আপনার গুণগান গিয়ে বেড়ায় ভাবি আসলে আপনাকে অনেক ভালোবাসে ভাইয়া রাজু বলল আমি তোমাকে অনেক ভালোবাসি রেশমি কথাটি শুনে সবাই হেসে ওঠে আর সুন্দর মুহূর্ত একটি সুখী পরিবার দেখে আমাদের গল্প এখানেই শেষ হয় সম্মানিত ভিউয়ার্স সত্যি কিছু কিছু মেয়েরা টাকা পয়সা গাড়ি বাড়ি এসবের পাগল হয় না শুধুমাত্র স্বামীর দুষ্টমিষ্টি ভালোবাসা হলেই যথেষ্ট সবার জীবন সুন্দর ও সুখময় হোক সুখী হোক সকল পরিবার